এটা নেশা হবে।
শিবু,
হ্যাঁ, সবজির গায়ে রং মাখাচ্ছে, চালে কাঁকড় মেশাচ্ছে, বাসি মাছ বিক্রি করছে, নকল ডিম বাজারে এসে গেছে, দুধের চুনের গুঁড়ো মেশাচ্ছে। মানুষ কি খাবে বলতে পারেন স্যার?
তাই বলে তুমি প্রকাশ্যে মদ খাবে? শালার মাতাল!
মাতাল বলবে না, আমরা মাতাল নই।
মাতাল নও,
না স্যার, আমরা হলাম অর্থমন্ত্রী।
অর্থমন্ত্রী।
তবে না তো কি, লকডাউনের পর যখন দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছিল, তখন আমরাই তো মদ খেয়ে খেয়ে, মদ খেয়ে খেয়ে দেশের অর্থনীতিকে চাঙ্গা করেছি। আর লকডাউনের পর প্রথম যেটা খুললো, লকডাউনের পর প্রথম যেটা খুললো সেটাই হচ্ছে মালের দোকান। কত বড় লাইন পড়েছিল স্যার। আর আপনাদের ডিউটি ছিল সেই লাইন কন্ট্রোল করা। এটাও দেখতে হলো পুলিশ মালের লাইন কন্ট্রোল করছে।
শিবু, এবার আমি নিখাত পাগল হয়ে যাব।
এতদিন কেন হননি সেটাই তো ভাবছি।
শিবু, শিবু, দেখো দেখো, মদ খেলে লিভারটা যাবে, তাই আমি বলছি মদ খাওয়া ছেড়ে দাও। হ্যাঁ
আপনি বলছেন মদ খাওয়া ছেড়ে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে, আপনি শ্রদ্ধেয় মানুষ, আপনি যখন বলছেন তখন আমি মদ খাওয়া ছেড়েই। এক মিনিট, এই এই আমি মদ খাওয়া ছেড়ে দিল, এই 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 আমি মদের বোতল ফেলে দিল। হ্যাঁ,
এ তো খালি বোতল স্যার।
খালি বলি তো ফেললাম স্যার, ভর্তিটা আমার পকেটে আছে।
এই দেখুন, এই দেখুন স্যার, আবার থানার ভিতরে মদের বোতল বের করছে।
এবার বুঝতে পারছো ওকে থানায় নিয়ে এসে তুমি কি ভুল করেছো?
বললে ও তো এখন ছেড়ে দেবে, কেঁদে বাঁচি অবস্থা।
শিবু, শিবু, এভাবে মদ খেয়ে ঘুরে না বেরিয়ে একটা কাজকর্ম তো কিছু করতে পারো।
ভাবছি এবার একটা কাঠের বিজনেস করব।
কি কাঠের বিজনেস?
দাঁত মাজার জন্য রাস্তায় বসে নিম ডাল বিক্রি করব।
ও আচ্ছা শিবু, এটা একটা বিজনেস?
না, আমার কাছে অন্য বিজনেস আইডিয়াও আছে।
সেটা আবার কি বিজনেস?
মদের দোকান করব,
মদের দোকান?
মদ খাবো আর মদ বেচবো।
কিন্তু শিবু, যারা মদ বিক্রি করে তারা তো মদ খায় না।
খায় না?
না
খায় না?
না।
তাহলে বেচবো না, শুধু খাবো।
ও হো, তোমাকে উপদেশ দেওয়া আমার ঘাট হয়েছে। আমি স্বীকার করছি ও তোমাকে ধরে নিয়ে এসে খুব ভুল করেছে। যাও যাও শিবু, আমি তোমাকে ছেড়ে দিলাম।
আপনি আমাকে ছেড়ে দিলেন স্যার?
হ্যাঁ
আপনি আমাকে ছেড়ে দিলেন স্যার। আপনি আমাকে ছেড়ে দিলেন স্যার। কিন্তু এই বিবেকহীন মহানগরী বুক থেকে মানুষ কবে অমানবতাকে ছাড়বে বলতে পারেন? সম্পত্তির জন্য এক ভাই আর এক ভাইয়ের বুকে বসিয়ে দিচ্ছে চুরি। বউয়ের কথায় সন্তানরা বৃদ্ধ বাবা মাকে পাঠিয়ে দিচ্ছে বৃদ্ধাশ্রমে। বোন ভুলে যাচ্ছে ভাইকে, আত্মীয় স্বজন খোঁজ নেয় না। একান্নবর্তী পরিবারগুলো ভাঙতে ভাঙতে আজ হয়ে গেছে নিউক্লিয়ার ফ্যামিলি। নাতি নাতনিরা দেখতে পায় না দাদু ঠাকুমাকে, দেখা মেলে না ফুল কাকা ন পিসিদের। পুরনো বনেদি বাড়ির উঠোনে আজ আর শিউলি ফুলের গন্ধ পাওয়া যায় না স্যার। বলতে পারেন, বলতে পারেন এই সমাজটার কি হলো?
শিবু,
তাই এই সমাজের সামাজিক অবক্ষয় আমি মান আর সমৃদ্ধ মানুষ হয়ে সহ্য করতে পারি না বলেই সব সময় মদ খেয়ে নিজের মূল্যবোধকে ঘুম পাড়িয়ে রাখি।
শিবু।
লোভ করে যারা লাভ করতে গিয়ে নিজের অস্তিত্বটাকে জলাঞ্জলি দিচ্ছে, তাদের জন্য আমার মনটা বলে ওঠে, সাধের এই দেহটায় এক মুঠো সাদা ছাই।